ও ভক্তিবান বাবা ও শ্রদ্ধেয় ভাই বোনেরা, এই বিরহ আগুন যদি একবার জ্বলে আর নেভে না। সে সদা মনে প্রাণে গায়, আমার হরিচাঁদকে এনে দে সই নয়ন ভরে দেখে রাখি। আমার মনের মাঝে দারুণ জ্বালা, আমার মরতে শুধু আছে বাকি। কি যে জ্বালা সখী আমার, ব্যতীত বিনে বুঝবে কে আর। হরিবিনে সকল দেখি ফাঁকি, না পেলে হরিচাঁদকে হরিচাঁদ আমার এই জীবন রেখে হবে বাকি। এই প্রেমে প্রেমিক যারা, চাতক যেমন পিপাসাতে চেয়ে থাকে মেঘের আশাতে, তেমনি মতো আমার দুটি আখি। এই যে একটা ছোট্ট চাতক, ওর আখি ভরা শুধু জল চেয়ে থাকে দিকে। কবে তুমি দর্শন দেবে, কবে এই চোখের জল ঝরতে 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 নয়ন পরিষ্কার হবে, তোমার জ্যোতিরূপ দর্শন আমি দেখতে পারবো। কবে আমার এই দৃষ্টি পরিষ্কার হবে, নয়ন জল ঝরতে ঝরতে যেদিন আমার নয়ন পরিষ্কার দর্শন সুদর্শনে পরিণত হবে, সেদিন তুমি আসবে। আর কত জল ঝরাবে আমাকে। এই ছোট্ট ফুলটা ভেবেছে অনেক দূরের দূরের পথ, আমার সকালে সকালে রওনা হতে হবে, নয়তো এত ছোট্ট বয়সে এমন সুন্দর মতির মতন চোখের জল যখনই হরিনাম উচ্চারণ করে টপ টপ করে মতি পড়ে চোখ থেকে। এই ছোট্ট ভুলটার ওই নয়ন জল দেখলে পাষাণ হৃদয়টা গলে যায়। ধন্য ধন্য ওরে জানো কি তুই ধন্য। বিষম রোগে ধরেছে মোরে, ব্যতীত বিনে ঔষধ নাই রে, প্রাণটা বুঝি আমায় দিল ফাঁকি। এখন আমার আমি গেছি মোরে, এ জীবনের আর আছে বাকি। নিতাই বলে ওর প্রাণ সই, জানি মোরে যাব নিশ্চয়। তোদের কাছে আমি বলে রাখি, আমি মরলে হরিচাঁদের পায়ে রাখিস মাথা, মাথা উড়ে গেলে প্রাণ পাখি। এই শেষ নিবেদন রইল। আমি মরে গেলে আমার মাথাটা হরিচাঁদের পায়ে রাখিস, আমার আর কিছু নাই। বিদায় বেলা মনো নদী এই মিনতি নিও, আমার হয়ে শ্যামের কুঞ্জে প্রদীপ জ্বেলে দিও। আমি যখন আমার জীবন বেলা জীবন প্রদীপ নিভে যাবে, আমার শ্যামকে প্রদীপ জ্বালানোর জন্য তোদেরকে রেখে গেলাম। বিদায় বেলা অন্য নদী আই মিনতি নিও, আমার হয়ে শ্যামের কুঞ্জে প্রদীপ জ্বেলে দিও।
হরি বল, হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হরি বল, হরি বল। আজ বিশ্রাম দিবসে সময়ের দিকে লক্ষ্য রেখে আমরা চলাফেরা করব। বহু দূর দূর থেকে ভক্তবৃন্দ, ভক্তমণ্ডলীর মায়েরা এসেছেন। গৃহকর্তা আপনাদের আপ্যায়ন অভ্যর্থনা কিছু করতে পারেনি, কারণ অশ্রিত দীন দুঃখী কাঙাল, শুধু পারে চোখের জল দিতে, কিছু দিয়ে যে যত্ন করবে ভক্তদের তা কিন্তু সেই সাধ্য নাই। সকলে আপনারা নিজ গুণে তাকে ক্ষমা করে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাকে কেউ অভিশাপ করবেন না, আশীর্বাদ করবেন। এই ভক্তপ্রাণকে আশীর্বাদ করবেন, জনমে জনমে এমনি ভাবে যেন হরিভক্তের সঙ্গ পায়। এই আশীর্বাদ সে আমরা আরতি কীর্তনের দিকে ধাবিত হব, কারণ প্রসাদ আজকে মহাপ্রসাদের ব্যবস্থা করেছে। আনন্দের একটা সংবাদ, এই গ্রামবাসী বলছে, ভক্ত ভগবান নিজে এসে কিছু করে না, এই ভক্তের হৃদয় থেকে সকল কিছু করে। একজন ভক্ত এসে আমাকে চোখের জল দিয়ে মিনতি করে বলছে, আমার বড় আকিঞ্চন ইচ্ছা, আমি একটু ভক্ত সেবার জন্য প্রসাদের ব্যবস্থা করব। উনি ধামাই করে ঠাকুরের ভক্তের সেবার সেই তন্ডুল তরি তরকারি নিয়ে এসে গোবিন্দকে স্মরণ করে গৃহকর্তার হাতে দিয়ে নয়ন জল ভক্তি অর্ঘ্য দিয়েছে। তানার প্রসাদে আজকে ভক্তের সেবা হবে। সেই মহাশয়ের নাম আগের দিনেও, আগের দিন সন্ধ্যায়ও এই ভক্তপ্রাণ মানুষ দিয়েছিলেন। দান যে করে, দানির অহংকার দূরে রাখে, কিন্তু সে হয় প্রকৃত দানী। আমি দান করলাম, তার যদি অহংকার ওর সাথে লাগানো থাকে, তাহলে দানে ফল ফলে না। আমি কে, আমি কার, কে বা আমার, আমি তোমার, আমি তোমার, তুমি আমার, তুমি আমার। তাই সেই ভক্ত পরাণ মানুষের নাম, এই মর্তের নাম নারায়ণ মাঝি। সত্যি এ শুধু নামে মাঝি নয়, ভবপারের মাঝি।
হরি বল, হরি বল, কাঁদো মা। হরিনামে যদি কেউ কাঁদে তাকে বারণ দিতে নাই। হরিনামে কাঁদা কয়জনের ভাগ্য হয়? সে বড় ভাগ্যবতী, সে বড় ভাগ্যবান যার হরিনামে কৃষ্ণ নামে নয়ন বয়। তাই হরিনামে কৃষ্ণ নামে যদি কেউ কাঁদে তাকে আরো প্রেরণা দিতে হয়, মা কাঁদো কাঁদো, যত কাঁদবে তত বাঁধবে। আমার সত্যভামা মা কাঁদতো, গুরুচাঁদ ঠাকুরের ঘরণী যিনি। গোপাল সাধু জিজ্ঞাসা করতে, মা তোমার কিসের অভাব, তুমি খালি ঘোমটার তলে বসে কাঁদো? বলে, গোপাল তুই জানিস নারী জীবন তখন ধন্য হয় যদি কাদার মতন কাদা যায়। নারী জীবন ধন্য হয় কাদার মতন কাদা যায়। তাই আমরা সকলে নারী জীবন প্রকৃতি হয়ে হরিগুরু চাঁদ গোবিন্দ গৌরের জন্য আজকে নয়ন ভরে প্রাণ ভরে কেঁদে রাখি। এমন সুলগন আর আসে না আসে জানি না, জানি না কার কখন নিয়তি ডাক দেবে। সকল পুতুল ফেলে সকল খেলা ফেলে চলে যেতে হবে, তখন অজুহাত দেখাতে পারবো না, তার ডাকে আমাদের যেতে হবে। তাই যাওয়ার আগে যতটা সময় আছে আমরা নয়ন ভরে কেঁদে রাখি। হরি বল হরি বল। আমরা একটু এখন আরতি করার দিকে যাব, কারণ এই দীর্ঘ 5টা দিন, তার আগে আরো কয়েকদিন ধরে গৃহকর্তা ও তৎসঙ্গে গৃহকর্তার আত্মীয় স্বজন, ভাগনা ভাগ্নি, তারা অক্লান্ত পরিশ্রম করছে। তাদের মুখে হাসি, কোনো কষ্ট নাই, গর্বিত তারা, প্রফুল্লিত, আনন্দিত। একে বলে মতুয়ারা ভাই ভাই। আমার শান্তিমা বলেছে না, যার গলে দেখিবি বিশুদ্ধ করঙ্গের হার দোলে, শত জনমের ভাই বলে নিবি তারে কোলে। এ হলো আমার হরিচাঁদ ঠাকুরের সাম্যের ধর্ম। তাই সকলে এসে মামার বাড়িতে, দাদার বাড়িতে সকলে এসে আপন কাজ ভেবে, আপন বাড়ি ভেবে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। ফুল তোলা, মালা গাঁথা, ঠাকুরকে সাজানো, রন্ধন ক্রিয়া করা, বস্ত্র ধৌত করা। তাই সকলকে আশীর্বাদ দেবেন যেন এমনি ভাবে এরা সব দিন এই কাজ করতে পারে, ভক্তের সঙ্গে সাথে মিশে থাকতে পারে। চলে যাবে, আমাকে একা ফেলে রেখে যাবে, তখন এই ভক্তের বিরহে পরাণ কাঁদবে গৃহকর্তার। এই দিনটা আবার কবে আসবে? ভক্তকে সকল আর গৃহকর্তার পক্ষ থেকে সকলকে আন্তরিক নিমন্ত্রণ রেখে যাই। আমাদের এই গৃহকর্তার সবাইকে ভক্ত সবার চরণে রাখবেন, স্মরণে রাখবেন। এই আশীর্বাদ ভিক্ষা চেয়ে এখানেই কথা বিশ্রাম করছি। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরিধ্বনি বলব।
বিশ্বের মঙ্গলার্থে হরিধ্বনি বল মন। মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরিধ্বনি বল মন। শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন। হরি বল, হরি বল। আমার সেই ভক্ত সুধাকর ভক্তপ্রাণ মাঝি দাদার প্রসাদ অন্নগ্রহণ প্রসাদ মহাপ্রসাদ তৈরি হয়েছে। গৃহকর্তার পক্ষ থেকে কিঞ্চিৎ নিবেদন, সকলে প্রসাদ গ্রহণ করেই গৃহে প্রস্থান করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সকল বিশ্বের ভক্তের জয়। হরি বল, হরি বল, হরি বল।